নমস্কার, Jaya's healthy food kitchen সবাইকে স্বাগত। আজ বানাবো ছানার পায়েস। এটি বানানো খুবই সহজ। এটি বানাতে লাগছে ছানা, দুধ, চিনি, কাজু, বাদাম, এগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। লাগছে এলাচ। কড়াই দুধ গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। দুধ ফুটে ঘন হয়ে এলে দিয়ে দেব এলাচ। এরপর দিয়ে দেব জল ঝরিয়ে রাখা ছানা। মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাজু আর বাদাম। দেখুন, পায়েসটা আমার হয়ে গেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।